আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল 7টা, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই কয়েকটা দিন এতটাই আবহাওয়া খারাপ যে তার ভিতরে একদমই কাচাকোচাটা হচ্ছে না। তো তার ভিতরে আমি কি করতে পারি, তো ভাবলাম যেমন ভাই হোক না কেন কাপড়গুলো কাচতে হবে। তো সে কারণে একদম ঘুম থেকে উঠেই আগে হচ্ছে কাপড়গুলো আমি ভিজিয়ে দিয়েছিলাম। আর আজকে একটু হচ্ছে কাজের চাপটা বেশি আছে, বাজারটাও করতে হবে। সকালে নাস্তা করে দিয়েছি, হাজব্যান্ড এবং ছেলে দুজনেই নিয়ে চলে গিয়েছে। তো এর ভিতরে আমি এক বালতি কাপড় কেচে নিলাম, একবারে গোসলটাও সেরে নিয়েছি। তো এবার হচ্ছে মেয়েকে স্কুলে আনতে যাব, অনেকটা সময় পেরিয়ে গেছে। তো এখানে আমি কবুতরের ঘরটা একটু খুলে দিতে আসলাম, এসে দেখি বাচ্চাগুলো বেশ ভালোভাবেই আছে। আর এই দুটো বাচ্চাকে খাওয়ানোর জন্য বেরো পড়লাম, কিন্তু দেখি ওদের পেটটা ভরা আছে, হয়তো কবুতর ওদেরকে খাইয়ে দিয়েছে, তো সে কারণে আর খাওয়ানো লাগেনি। তারপর চলে গিয়েছি স্কুলে। তো সেখান থেকে আসার পথে অনেকটা বাজার করে নিয়ে আসলাম। আমার হাজব্যান্ড একদমই সময় পাচ্ছে না বাজারটা করার, তো সেক্ষেত্রে হচ্ছে আমাকেই বাজারটা করতে হচ্ছে। আর হচ্ছে সব যে করেছি সেটা নয়, ওই কোনো রকম আর কি হচ্ছে যাতে 2-3 দিন চলে যায় তেমনভাবেই বাজারটা করে এনেছি। মাসের যেহেতু শুরু, তো সে কারণে হচ্ছে তেমনভাবে কোনো বাজারঘাট ছিল না বাসায়। তো আমার হাজব্যান্ড সকালে অফিসে যাওয়ার পর আমার কাছে ফোন দিয়েছিল, বলছিল বাসায় টাকা রেখে এসেছি, তুমি ওখান থেকে টাকা নিয়ে তারপরে অল্প স্বল্প কিছু বাজারটা করে নিয়ে যাও। মেয়েকে স্কুল থেকে আনার পথেই তো বাজারটা পড়ে, তো সেক্ষেত্রে আনতে আমার আলাদা করে অসুবিধা হয় না। আসার পথেই একটা দোকানে দাঁড়িয়ে পুরো জিনিসটা নিয়ে নিতে পারি, আর তেমন একটা সমস্যাও হয় না। আর আমরা যেখানে কেনাকাটাটা করি মেয়ের স্কুলের পাশে, ওইটা হচ্ছে পুরোপুরি একটা মেয়েদেরই বাজার, মানে মেয়েরাই ওখানে কেনাকাটাটা বেশি করে থাকে। ওখানকে বউরা, এই জায়গার নিয়ম আর কি, বউরা হচ্ছে বেশি বাজারঘাট করে, নিয়ম না, তবে হচ্ছে হয়তো হাজব্যান্ড সময় পায় না, এখানে সবাই কর্মজীবী। আমাদের এখানে অনেক মিল কারখানা আছে, তো হয়তো মিল কারখানায় কাজ করে বেশিরভাগই, অথবা যারা সকালে চলে যায় তারা তো তেমনভাবে বাজারঘাট করে দিতে পারে না। তো এখানে বউ মায়েরা হচ্ছে কিন্তু বাজারটা করে থাকে। তো এরকম আমার মতো অনেকেই আছে যারা স্কুলে যায় সকালের দিকে মেয়েকে আনতে অথবা দিতে, তারাও কিন্তু সকালে বাজারটা গুছিয়ে নিয়ে আসতে পারে। আর এখানে একদম টাটকা টাটকা সবজি পাওয়া যায়। আর হচ্ছে প্রত্যেক দিন যদি টাটকা সবজিটা এইভাবে খাওয়া যায় তাহলে কিন্তু বেশ লাগে। যাই হোক, পুরো ভিডিওটার সাথে জুড়ে আছি আমি জ্যোতি, যশোর থেকে। তো এখানে হচ্ছে পুরো ভিডিওটার সাথে আপনারাও থাকবেন ইনশাল্লাহ। একটা সিদ্ধান্ত একটু নিতে চাচ্ছিলাম, আপনাদের সাথে কতটুকু শেয়ার করব বুঝে পাচ্ছি না। তো সেই কথাটা আর কি মনে হচ্ছে একবার বলবো, আর আবার মনে হচ্ছে বলবো কি না, কে কেমনভাবে নিবে সেটাও আর কি বুঝতে পারছি না। তো যাই হোক, এখানে এই যে ধনে পাতাটা দেখছেন, এটা 40 টাকা নিয়েছিল এক আটি। এখনকার যে দাম, অনেকটা দাম বেড়ে গেছে। আর হচ্ছে বাজারঘাট করে নিয়ে আসার পরে সমস্ত সব কিছু বেছে খুঁটে রেডি করতে কিন্তু বেশ সময় লেগেছিল। আর এনেছিলাম এক আটি কচুর শাক। তো অনেক দিন থেকে ভাবছিলাম যে একটু গুঁড়ি চিংড়ি দিয়ে কচুর শাকটা রানবো, তবে সেভাবে করে উঠতে পারছিলাম না, হয়তো মন মতো কচুর শাক হচ্ছিল না অথবা চিংড়িটা পাচ্ছিলাম না। বেশ কয়েকদিন যখন কচুর শাক ছিল তখন চিংড়িটা বাজারে ওঠেনি, মানে আমাদের এখানকার বাজারে ওঠেনি। আবার যখন চিংড়ি মাছটা ছিল তখন কচুর শাকটা ওঠেনি। তবে চিংড়ি মাছটা এবার রেখেই দিয়েছিলাম যে এবার যদি সামনে কচুর শাকটা দেখি তো অবশ্যই আমি এক আটি নিয়ে আসবো। ফাইনালি আজ তো পেয়ে গেলাম। তো এক আটি কচুর শাক 10 টাকা নিয়েছে, কিন্তু অনেক সুন্দর ছিল কচুর শাকটা। অনেকটা পরিশ্রম করে যাচ্ছি এই চ্যানেলটার পিছনে। এই হচ্ছে আমার ইউটিউব জার্নি আজ 3 বছর। তো এই 3 বছরের ভিতরে আমার ভিউজটা ঠিক যেভাবে আছে দাঁড়িয়ে, এখান থেকে মনে চায় না যার ভিডিওটা দিই, কেননা একটা ভিডিও তৈরি করতে গেলে সারাটা দিন তো অনেকটা পরিমাণে পরিশ্রম তো থাকেই, সেই সাথে এডিট করা, ভয়েস দেওয়া অনেকটা কষ্টের একটা কাজ। এইভাবে মাঝে একদমই ভিডিও করা ছেড়ে দিয়েছিলাম। তো আবার একদিন মনে হচ্ছে না আর করব না, আসলে আর ধৈর্য থাকছে না আমার। কতদিন হতে পারে, মানুষ 1 বছর 2 বছর পরে অবশ্যই একটা না একটা জায়গায় পৌঁছায়, কিন্তু এই 3টা বছরে আমার ভিউজ কমে গিয়েছিল মাঝে, হয়তো এখন একটু আর কি নর্মাল বলা যায় না, এটাও ডাউন। তো তবুও হচ্ছে একটু আর কি আপনারা সাপোর্ট করছেন, দেখছেন। তবে মনে হচ্ছে যে নতুন একটা চ্যানেল খুলি, সেটার লিঙ্কটা অবশ্যই আপনাদেরকে দিয়ে দিব।
তো ওখান থেকে যদি আপনাদের মনে হয় যে বোনটাকে আবার ভালোভাবে সাপোর্ট করা যায় তাহলে সেটাতে করবেন। আর আরও একটা বিষয় আপনাদেরকে জানাতে চাচ্ছি যে যেহেতু হচ্ছে আপনাদের সাথে টুকটাক আমি আমার অনেক কিছুই শেয়ার করি, পুরোপুরি কিছু না করলেও তবে এটাও একটু শেয়ার করতে চাচ্ছি। আমাদের এখানে অনেকটা হচ্ছে যে মানুষগুলো আছে আর কি, খুবই নিম্নবিত্ত পরিবার, অনেকটাই নিম্নবিত্ত পরিবার। এখানে এমনই যে দিনে হয়তো 1 কেজি অথবা 500 গ্রাম করে চাল কিনে খায়। তো বুঝতেই পারছেন সবাই কেমন। তো আমি কাউকে ছোট করে বলছি না, আমার বিষয়টা আগে ভালো করে বুঝবেন আপনারা। তো এখানে আমি একটা বিজনেস দাঁড় করিয়েছিলাম আমার, যেখানটাতে কাপড়ের বিজনেস ছিল আমার। ছোটোখাটো বাসায় বসে যদি কিছু ইনকাম করা যায় তো সেক্ষেত্রে হচ্ছে আমি বিজনেসটা ওপেন করেছিলাম। তো এখানে হয় কি যে আমি হয়তো কিছু কেনাকাটা করছি, আমার কাছ থেকে অনেকেই আসে কেনাকাটা করে যায়, কিন্তু ওরা স্বাভাবিকভাবে আপনাদেরকে বোঝাতে গেলে আমার এটাকে বলতে হচ্ছে, একটা থ্রি পিসের দাম যদি 400 টাকা হয় তাহলে ওরা প্রায় 1.5 থেকে 2 মাস ঘুরে তারপর আমাকে ওই 400টা টাকা দেয়। মানে এমন হয় 15 দিন অন্তর অন্তর 100 টাকা দিয়েছে, অথবা অনেকে হয়তো টাকাই মেরে দিয়েছে, সেইটার টাকাই দেয়নি। তো এমন পর্যায়ে যেতে যেতে এমন একটা পর্যায়ে এখন এসে দাঁড়িয়েছি আমি যে সেখানে আমার বিজনেসটা তো আছে, টুকিটাকি কিছু আছে, কিন্তু আছে সেইভাবে আর কি নেই। আর যে যারা টাকা দেওয়ার দরকার দিয়েছে ওইভাবেই, আর যারা দেয়নি তারা তো মেরেই দিয়েছে। তো এমন একটা জায়গায় এসে যে বিজনেস করব সেটা সাহস তো আর হচ্ছেই না। কেননা এখানে 10,000 টাকার মাল যদি নিয়ে আসা হয় পুরোপুরি 10,000 টাকা ধরেই বাকিতে দেওয়া হবে, সেখানে পুঁজি বলতে তেমনভাবে কিছু থাকবে না। আবার হয়তো আমাকে দেনা হয়ে অথবা কারো কাছ থেকে নিয়ে আবার 10,000 টাকার প্রোডাক্ট আনতে হবে ওই 10,000 টাকা তোলার জন্য। তো বিজনেসটা ছেড়েই দিচ্ছিলাম। আমার হাজব্যান্ড বলল যে দেখো যদি অনলাইনে করতে পারো। তো অনলাইনে করতে গেলে কি কি করতে হয় সেটা তো আমি জানি না, তবে আপনাদের সাথে যতটুকু পরিচয় হয়েছে আমার, পরিচিত আমি হয়েছি, তো সেখান থেকে মনে হয়েছে আপনারা হয়তো আমাকে সাপোর্ট করতে পারেন, হয়তো বা আমাকে হচ্ছে একটু সাহস যোগাতে পারেন।
তো আপনারা যদি আমার ভিডিওটা কেউ এখনও পর্যন্ত কন্টিনিউ করে থাকেন, অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন যে আমি এই ইউটিউবে হচ্ছে লাইভ করব কিনা। আমি কখনো কোনো দিন লাইভে আসিনি, হয়তো আমার কিছু প্রোডাক্ট আছে যেগুলো অনেক কমে সেল করব। আমি বরাবরই অনেক কমেই সেল করি, তবুও কিছুটা আমার একটু আর্নিংয়ের প্রয়োজন আছে। যে হচ্ছে নিজের খুব একটা ইচ্ছা ছিল, কোনোটাই আর কি হচ্ছে না। তো এই যে পেজটাও দাঁড়ান করাতে পারছি না। তবে যদি লাইভে আসি, আপনারা যদি একটু হলেও রেসপন্স দেন অথবা বলেন যে না আসতে থাকুন কিংবা দেখা যাক কী হয়, তাহলে হয়তো বা আসবো। তো সাহস পাচ্ছি না আর কি, কার সাথে বলবো তেমনভাবে আপনারা হয়তো জানেন। আমার হচ্ছে পরিবার বলতে শুধুমাত্র আমার ভাই আছে, আর হচ্ছে আমার হাজব্যান্ড তো আছেই অবশ্যই, উনি আমার সন্তান, এরা তো আছেই। কিন্তু আমার গার্জিয়ান হিসেবে আমার তেমনভাবে মাথার উপর যে একজন মুরব্বী থাকবে তেমনভাবে বুঝ দেওয়ার কেউ নাই। তো সেক্ষেত্রে আপনাদের কাছে একটা অনুরোধ থাকলো, যদি একটুখানি বলতেন অথবা আমাকে একটু বলতেন যে না এখানে আসলে হয়তো হবে না, তাহলে আশাটা ছেড়ে দিব। আর যদি মনে হয় যে না ঠিক আছে আমি আসতে পারি, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আসলে নিজের হচ্ছে সাপোর্ট করার মতো তেমনভাবে সাপোর্ট বলতে কি ওই সাহস জাগানোর মতো তো তেমন কেউ নেই, তো সে কারণে একটু ভয়টা বেশি হচ্ছে। তো যদি লাইভে কখনো আসি হয়তো আমার প্রোডাক্টগুলো নিয়ে আসবো, যে কেমন কি হয়। কখনো তো এই হচ্ছে ভিডিওর মাধ্যমেও আমি সেগুলো দেখাইনি যে কি কি আমার কাছে আছে আবার কি কি নাই। তো খুব আর কি আমার একটু প্রয়োজন যে একটা আর্নিংয়ের। তো এখানে হচ্ছে আমি অনেক কিছুই বলে থাকি, অবশ্যই ক্ষমা করে দিবেন যদি ভুল কিছু বলে থাকি। তো মাছগুলো গুছিয়ে নিলাম আপনাদের সাথে কথা বলতে বলতে। ওই মাছগুলো কিনে নিয়ে এসেছি, কিনে নিয়ে এসে ঝটপট করে কয়েকটা কুটে নিয়েছিলাম, কুটে রান্নাবান্না কমপ্লিট করেছি। তারপর হচ্ছে মাছটা আবার কুটতে বসেছিলাম, কুটে ধুয়ে গুছিয়ে তারপরে তো এখন ফ্রিজে উঠিয়ে রাখলাম। আর এর ভিতরে আমার হাজব্যান্ড চলে এসেছে, তো উনি মাংস নিয়ে আসছে, আসার সময় কাটিয়ে নিয়ে আসছে। তো হচ্ছে এখানে আমি দুই ভাগ করে তাই ফ্রিজে রাখছি, নয়তো দেখা যাচ্ছে যখন বেরো করব তখন হচ্ছে আমার একটু প্রবলেম হয়ে যাবে যে ছাড়াতে গেলে সমস্যা হবে। তো এখানে দুই ভাগ আমি করে নিয়েছি দুই দিনের জন্য।
সারাদিন আমি যে কাজকর্মগুলো করে থাকি সেগুলোই টুকিটাকি দেখাই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তো আমার ভিডিওর কোনো এক অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি চান আপনাদের এই বোনটি একটু হলেও ইউটিউবে জায়গা করে নিক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আর এই বোনটির পাশে দাঁড়াতে পারেন। সমস্ত কাজবাজ শেষ হয়ে গেছে, সারাদিনের টুকটাক যে কাজগুলো ছিল কমপ্লিট। তো এখন বাজে 3:30। তো এখন সবাইকে খেতে দিব। আর হচ্ছে সমস্ত সব যেহেতু কমপ্লিট হয়েছে, ছেলেও চলে এসেছে স্কুল থেকে, ওর আব্বু একদম ফ্রেশ হয়ে নিয়েছে। এখন এই যে সেলফটা ভালো করে ভীম দিয়ে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে সবাইকে খাইয়ে দাইয়ে গুছিয়ে কমপ্লিট করে রেখে আসলাম। তারপর আপনাদের সাথে শেয়ার করতে আসলাম আমার হচ্ছে কি কি কিনেছি অনলাইন থেকে। এর আগের দিনে আমি বলেছিলাম ভিডিওতে যে আমি হচ্ছে কিছু জিনিস অর্ডার করেছি সংসারের জন্য। এর আগের দিন কিছু জিনিস এসেছিল, তো সেগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম। আর আজ আরও কিছু প্রোডাক্ট এসেছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা হচ্ছে একটা মূলত টিস্যু হোল্ডার, আর ওর নিচে যে দুইটা কালো কালো রাবার মতো দেখছেন, ওটার কারণেই কিন্তু হোল্ডারটা সুন্দরভাবে দাঁড়িয়ে থাকছে। তো ওই টিস্যু হোল্ডারটা কিন্তু এসেছে দেখেই বোঝা যাচ্ছে। আর মেয়ের চিরুনিটা তো দেখালাম, অনেক সুন্দর। আর ওটা হচ্ছে সিলিকনের। আর এই ফুলগুলো আমার এত পছন্দ হয়েছে যে একদম দেখে মনে হচ্ছে অরিজিনাল ফুল। আর এগুলো অরিজিনাল চায়না ফুল, সেটা দেখলেই বোঝা যাচ্ছে। যেগুলো রেপ্লিকার সেগুলো কিন্তু খুব একটা জীবন্ত বোঝা যায় না। আর সব থেকে যে একটা কাজের জিনিস আমি অর্ডার করেছিলাম সেটা হচ্ছে এটা একটা ছোট্ট মিনি হ্যান্ড ব্লেন্ডার। তো এই হ্যান্ড ব্লেন্ডারটা অনলাইনে প্রচুর দেখছি, আর আমার যেহেতু একটা হ্যান্ড ব্লেন্ডারের ভীষণ পরিমাণে প্রয়োজন আছে, তো সে কারণে এই হ্যান্ড ব্লেন্ডারটা অর্ডার করেছিলাম। তো এইটাই 8টার মতো ব্লেড আছে এবং খুব সুন্দরভাবে গুঁড়ো মশলাটাও গুঁড়ো হয়ে যাচ্ছে, ঠিক তেমনভাবে পেঁয়াজ রসুন ঝাল এগুলো পেস্ট হয়ে যাচ্ছে। তো এটাও দারুণ কাজে আসছে। তো হচ্ছে এটা অর্ডার করেছিলাম। প্রোডাক্টগুলো কেমন হয়েছে সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।